হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন।
আমাদের শোকেজের জিনিসপত্রগুলো তুলে ফেলেছি, সেটা আপনাদের সাথে আগে একটি ভিডিওতে শেয়ার করেছিলাম, ওটার একসাথে রাখিনি, অনেক বড় হয়ে যাবে তাই। তো শোকেজের সব কিছু তোলার পরে যে আর কি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এখানে যে বক্সগুলো ছিল, এই বক্সগুলো কিন্তু যখন আবার ট্রান্সফার হবে বা বাসা চেঞ্জ করার দরকার হবে তখন কিন্তু বক্সগুলো আমার দরকার পড়বে। এই কারণে আমি প্রত্যেকটা বক্স অনেক সুন্দর করে যত্ন করে গুছিয়ে রাখি। এটা ব্লেন্ডারের বক্স, এটা তো লাগবেই, এটাও আজকে আমি সুন্দর মতো গুছিয়ে রাখবো। এখানে একটা বাটি সেট ছিল, এখানে একটা ডিনার সেট, তো এখানে বাটি, তারপরে প্লেট, এগুলোর জন্য আলাদা আলাদা বক্সও আছে। তো সেগুলো এখানে সুন্দর মতো গুছিয়ে রাখবো, কারণ এগুলো আমার কিন্তু পরবর্তীতে অবশ্যই কাজে লাগবে। তাই আমি কোনো বক্সই ফেলে দেই না, এগুলো যত্ন করে রেখে দিই। ডিনার সেটের এই বক্সের মধ্যেই সুন্দর মতো জায়গা করা।
সংসারে চলতে ফিরতে আগে থেকেই কিন্তু আমাদের খেয়াল রাখা উচিত কোন জিনিসটা আমাদের ভবিষ্যতে অনেক দরকার হতে পারে। যেরকম এই যে বাসা চেঞ্জ করতে গেলে কিন্তু এই বক্সগুলো খুব বেশি কাজে লাগে এবং এগুলো কিন্তু না থাকলে জিনিসপত্রগুলো ক্ষতি হয়ে যেতে পারে। এই কারণে কিন্তু এই বক্সগুলো আমি সুন্দর করে গুছিয়ে রাখছি। এর আগের ভিডিওতে কিন্তু আমাদের প্রিয় ভাইয়া আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, অনেক বেশি আমাদের প্রশংসা করেছেন, আমাদের জন্য দোয়া করেছেন। আসলে সবার কমেন্ট তো আর পড়া সম্ভব না। গত ভিডিওতে কয়েকটা কমেন্ট পড়েছি, কিন্তু তারপরেও আর কি কমেন্ট পড়ে যেন স্বাদ মেটেনি। তো আজ আরো কিছু কমেন্ট আপনাদের সাথে শেয়ার করব। এদিকে বাসাটা আমি সুন্দর করে পরিষ্কার করে নেই, আর ফাঁকে ফাঁকে চলুন আপনাদের সাথে কমেন্টগুলো পড়ে শোনাই। আমাদের প্রিয় আপু বিডি ব্লগার সুরাইয়া চ্যানেল থেকে সুরাইয়া আপু লিখেছেন, আপু ভাইয়া তোমাদের দুজনের জন্য দোয়া করে আল্লাহ পাক যেন সবসময় সুখে শান্তিতে রাখে। একজন স্বামী সবকিছুতে সাপোর্টিভ থাকলে একটা স্ত্রীর জন্য সবকিছু করা সম্ভব। ইনশাল্লাহ তোমাদের সাথে আছি। অনেক অনেক ধন্যবাদ প্রিয় আপু, এত সুন্দর একটি কমেন্ট করেছেন এবং আমাদের জন্য এতটা দোয়া করেছেন। আপনিও অনেক অনেক ভালো থাকবেন প্রিয় আপু। সাইফা ইয়াসমিন আপু লিখেছেন, ভাইয়া খুব সুন্দর হয়েছে শোকেসটা সাজানো, আপুকে তাড়াতাড়ি করে নিয়ে আসেন। ইনশাল্লাহ আপু, আপনার আপু অবশ্যই আসবে। আজকে একটা মজার বিষয় হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে সকালেই একটা ভিডিও বানাতে গিয়েছিলাম, সেটা হচ্ছে আমাদের ওয়ার্ডরোবটা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। যখন ভিডিওটা আর কি মোটামুটি অনেকখানি করে ফেলেছি, সেই মুহূর্তে এসে মোবাইলের মেমোরি ফুল, যে যে ভিডিওগুলো ডিলিট করার সেগুলো ডিলিট করে দিয়েছি এবং দেখলাম যে বাকি যে ভিডিওগুলো আছে সেগুলো আসলে ডিলিট করার মতো না, এখন এডিট করিনি, আপনাদের সাথে শেয়ার করিনি। তো সে কারণেই এই ভিডিওগুলো আর কি ডিলিট করতেও পারছিলাম না, আবার আসলে শেয়ার করা হয়নি, করবো কিনা একটা দোটানার মধ্যে ছিলাম। তো যাই হোক, এখন এই শেষ সময়ে এসে ভিডিওটা এডিট করছি, শুধুমাত্র আজকের ভিডিওটা কমপ্লিট করবার জন্য এই ভিডিওগুলো এডিট করছি। তো যাই হোক প্রিয় আপুরা, প্লিজ বিষয়গুলো বুঝবেন। তো যাই হোক, ওই দিনই আমরা আবার এই তো হসপিটালে এসেছিলাম। আমার কলিগের এক রিলেটিভের প্রবলেম ছিল, ওনার অপারেশন ছিল, তো সে কারণে আর কি দেখতে এসেছিলাম। হসপিটালে এসে ওর পাশে একটু বসে ওকে সান্ত্বনা দেওয়া, আসলে একটা বিপদে যদি পাশে না থাকা যায় তাহলে কিন্তু সেখানে মানবতা বলে কিছু থাকে না, বন্ধুত্ব বলে কিছু থাকে না। আর অবশ্যই বিপদেই মানুষের আসল পরিচয় মেলে। অপারেশন শেষ হতে হতে প্রায় রাত 11টা পার হয়ে গেছে। আমরা বের হয়ে তারপরে পাশে লাস্ট ফার্মাসি ছিল, সেখানে গিয়ে আমরা ওষুধ কিনেছি। ওষুধ কিনে তারপরে সেগুলো তাকে দিয়েছি, তারপরে আমরা বাসার দিকে গিয়েছি। মিতা পাল চ্যানেল থেকে মিতা আপু লিখেছেন, ভিডিওটা খুব সুন্দর হয়েছে দাদা ভাই, শোকেসটাও খুব সুন্দর হয়েছে, আর জিনিসপত্র গোছানোগুলো খুব ভালো হয়েছে, সব মিলিয়ে অসাধারণ, লাইক ডান। অসংখ্য ধন্যবাদ আপু, এত সুন্দর করে এত ভালোবেসে আমাদের পাশে আছেন, তার জন্য আমরা অনেক বেশি কৃতজ্ঞ।
ফার্মেসি থেকে ওষুধ কেনার পর আমরা চেক করে দেখলাম, আসলে মানুষ মাত্রই ভুল হয়, উনিও বলছিল যে চেক করে নিয়েন। তো আমরা চেক করে দেখি দুইটা ওষুধ পাচ্ছি না, পরে দেখি যে না, ওগুলো প্যাকেটের মধ্যেই ছিল। hospital থেকে ফেরার পথে আমরা একসাথে বাইকে করে আসছিলাম, আর এদিকে আমার বাসার পাশেই আমি নেমে পড়লাম, আর সেখানে মেলা হচ্ছিল। এর ফাঁকে কিন্তু বেশ কয়েকটা দিন আর মেলাতে যাওয়া হয়নি। রাতের বেলা ঠান্ডা ছিল, গরম নাই, এ কারণে একটু ঢু মারলাম মেলাতে। আর সেই সাথে আপনাদেরকেও একটু সুন্দর কিছু দৃশ্য শেয়ার করি। এই তো সেই কারাকারি অফারের দোকানটাই আগে পড়লো, তারপরে কিন্তু মেলায় ঢুকে পড়েছি। মেলার কিন্তু রং চং আরো বেড়ে গেছে, অনেক বেশি গর্জিয়াস লাগছে এবং আলোক ছটায় কিন্তু একদম ভরে গেছে। এই রাজবাড়ী বাণিজ্য মেলাটা কিন্তু দীর্ঘ এক মাস চলবে।
পলিস lifestyle vlog চ্যানেল থেকে পলি আপু লিখেছেন, সুন্দর হয়েছে সাজানোটা ভাইয়া, অনেক হেল্পিং একজন লোক ভাইয়া আপনি। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর কমপ্লিমেন্ট দেওয়ার জন্য।
রাত 10টার পরে মেলায় টিকিট কেটে ঢোকা হয়, সেই টিকিটের উপরে রেফেল ড্র করা হয়, আর এখন রেফেল ড্র হচ্ছে। এটা কিন্তু এখন মেলার এখন সবচেয়ে আকর্ষণীয় জিনিস।
চলতি নাম্বার 4 নাম্বার, একটি ব্লেন্ডার মেশিনের নাম্বার। এবারের নাম্বার 4 নাম্বার ব্লেন্ডার মেশিন, গড়িয়ে গড়িয়ে সীমানা পেরিয়ে বাউন্ডারি স্কোর নাম্বার 4। উঠাও খোকা বাবু, লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং চাঁদের মতো মুক্তি প্রিয়ার মুক্ত ঝরা হাসি, ইশারায় বলল প্রিয়া তোমায় ভাব। টিকিট নাম্বার 091062, 091062।
টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে বাবার দোয়া, মোবাইল নাম্বার 01760464624। বাবার দোয়ায় ভাগ্যবান পেয়েছেন ব্লেন্ডার মেশিন। নাড়াচাড়া চলবে। নাম্বার
রেফেল ড্রয়ের উপস্থাপন আবহাওয়াটা কিন্তু অনেক বেশি আকর্ষণীয় ছিল, দেখতে বেশ ভালোই লাগছিল, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম।
রিশাস মম কিচেন চ্যানেল থেকে আপু লিখেছেন, প্রিয় ভাইয়া আমার, আপনার কাজ করা দেখে অনেক কিউট লাগছিল। আমার আপু অনেক ভাগ্যবান আপনার মতো হাজবেন্ড পেয়েছে। আর শোকেসটা অনেক সুন্দর করে গুছিয়েছেন, অনেক ভালো লাগলো। আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও দোয়া। আপু আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল আর অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমাদের জন্য শুভকামনা করেছেন। জিআর জান্নাতুল জিমি ব্লগ থেকে জিমি আপু লিখেছেন, মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়া, এমন সাপোর্টিভ পার্টনার থাকলে সংসার এমনিতেই সুন্দর হয়ে যায়। খুব ভালো লাগলো আপু, দেখে তো সারপ্রাইজ হয়ে যাবে। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের বন্ধন এমনই থাকুক আজীবন। অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু, এত সুন্দর করে আমাদের জন্য দোয়া করেছেন। আপনিও ভালো থাকবেন আপু। রেডিও ব্লগ থেকে লিখেছেন, you seem to have captivated and captivated people with your engaging content. You have received many emotions and meaningful spiritual gift. Thank you very much, such a wonderful compliment dear. আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়ার আসাম থেকে একটি সুন্দর কমেন্ট লিখেছেন MS Assam blog channel থেকে, আসসালামু আলাইকুম ভাইয়া, তোমার কাজগুলো অনেক ভালো লাগলো, কি বলবো, তোমার মতো স্বামী যাতে সব মেয়েরাই পায়। তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আপনার জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল আপু। পুলিশ পাঁচমিশালি ওয়ার্ল্ড চ্যানেল থেকে পলি আপু লিখেছেন, ঠিক বলেছ ভাই, সংসার একদিনে সাজানো সম্ভব না, একটু একটু করে সাজিয়ে নিতে হয়। মধ্যবিত্ত পরিবারে আমাদের স্বপ্ন একটু একটু করে পূরণ করতে হয়। খুব ভালো হয়েছে শোকেস গোছানো, দারুণ হয়েছে ভাই, তুমি স্বামী নাম্বার ওয়ান। অসংখ্য ধন্যবাদ আপু, আপনার কমেন্টটা পড়ে সত্যি আমার অনেক ভালো লেগেছে, আবার অনেক মজাও পেয়েছি। আসলে স্বামী নাম্বার ওয়ান এভাবে প্রথম শুনলাম, কখনো এরকম শোনা হয়নি। যাই হোক, এত সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের গতকালকের ভিডিওতে তাপসির আম্মু যেটার ভয়েস দিয়েছে এবং ও ভিডিওটা দিয়েছে, তো সেখানে অনেক সুন্দর সুন্দর কমেন্ট এসেছে। তো সে ভিডিওতেও আসলে অনেক ভাইয়া আপু বলেছেন যে আপু আপনি তাপসিরের আব্বুর কাছে চলে আসুন, ভাইয়া একা একা বোর হচ্ছে। তো আসলে এই কমেন্টগুলো দেখেও আমার অনেক বেশি ভালো লেগেছে। আপুরা আমাকে এত বেশি ভালোবাসে না, এতটা আমার উপর caring যে এভাবে তাপসিরের আম্মুকে আসতে বলেছে। ইনশাল্লাহ তাপসিরের আম্মু আসবে। আসলে তাপসিরের আম্মু ওখানে আছে আমাদের তাপসিরের জন্যই মেইনলি। তাপসির ওখানে একটু খোলা পরিবেশে খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। সবকিছু মিলে ওখানে ওর ভালো দিন কাটছে। আর এই সময়টাতে একটু বাচ্চাদের সবার সাথে মিলেমিশে থাকা এবং একটা সামাজিকতার মধ্যে বড় হওয়া, একটা আনন্দ হাসি আনন্দের মধ্যে বড় হওয়াটা অনেক বেশি জরুরি, তাদের বিকাশের জন্য অনেক বেশি জরুরি। তো এই কারণেই তাফসিরকে আর কি কিছুদিন ওখানে রেখেছি। আর প্রিয় ভাইয়া আপুরা, আমার কষ্ট হলেও আমার কিন্তু সবকিছু ঠিকঠাক মতো ম্যানেজ হয়ে যাচ্ছে ইনশাল্লাহ, আমার কোনো কষ্ট হচ্ছে না, আমি আমার মতো করে দিব্যি কিন্তু ভালো আছি। আর সবাই আমার জন্য দোয়া করবেন।
যারা এখন পর্যন্ত লাইক দেননি প্লিজ একটি লাইক দিবেন, আর যারা আমাদের চ্যানেলটি আজকে প্রথম ভিজিট করছেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সবাই নোটিফিকেশনের অল অপশানটি দিয়ে রাখবেন যেন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে চলে যায়। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।